কলকাতার এক বুড়ো মানুষ দয়াশঙ্কর তার ছেলে বিক্রমকে বিদায় দিচ্ছিল। বিক্রম সিঙ্গাপুরে চাকরি পেয়েছে। রওনা হওয়ার আগে বিক্রম তার সুন্দরী স্ত্রী মান্নাকে নিজের বাবার হাতে তুলে দিল। দয়াশঙ্করের মুখ আনন্দে ভরে উঠেছিল। বিক্রম মান্নার হাত ধরে বলল, বাবা, মান্নার খেয়াল রাখবেন, সে খুবই সংবেদনশীল। দয়াশঙ্কর বলল, বাপ, চিন্তা করিস না, আমি মান্নাকে নিজের মেয়ের মতোই ভালোবাসব। বিক্রম মান্নাকে জড়িয়ে ধরল এবং এয়ারপোর্টের দিকে রওনা দিল। পরের দিন মান্না যখন তার শ্বশুরকে চা দিচ্ছিল, দয়াশঙ্কর বলল, বহু, এখানে এসে আমার পাশে বসো, তোমার সঙ্গে কিছু কথা আছে। দয়াশঙ্কর ধীরে বলে উঠল, বহু, জানি না কেন, কিন্তু আজকাল খুব একা লাগে। চাই কেউ পাশে থাকুক, আমার এই একাকিত্ব ভাগ করে নিক, আমাকে একটু সুখ দিক। মনে হয় আমার আবার বিয়ে করা উচিত। মান্না আসতে বলল, পাপা, আপনি কি বলছেন? আমি তো আছি আপনার খেয়াল রাখার জন্য, আপনাকে সুখী রাখার জন্য। আপনি যা বলবেন আমি তাই করব। দয়াশঙ্করের মুখে হাসি ছড়িয়ে পড়ল। তিনি ধীরে উঠে এসে মান্নার পাশে বসলেন। তার কাঁধে হাত রেখে বললেন, ঠিক আছে বহু, দেখি তাহলে তুমি আমাকে সুখী রাখতে কি করতে পারো। মান্না হালকা হাসল, পাপা, এত তাড়া কিসের? এখন তো এই বাড়িতে শুধু আমরা দুজন। আমি আজ রাতে আপনাকে একটা বিশেষ উপহার দেব। এ কথা বলে সে চায়ের ট্রে তুলে রান্নাঘরে চলে গেল। দয়াশঙ্কর তার পিঠের দিকে তাকিয়ে হেসে উঠল। এরপর থেকে সে লুকিয়ে লুকিয়ে মান্নাকে দেখত। যখন সে ঝাড়ু দিত, কাপড় ধুত কিংবা ঘরের কাজ করত, তখন দয়াশঙ্কর বলত, বহু, ওই ওড়নাটা খুলে দাও, কাজ করতে সুবিধা হবে। তার চোখ শিকারির মতো মান্নার ওপর আটকে থাকত। এক রাতে সে চুপি চুপি নিজের ঘর থেকে বেরিয়ে মান্নার ঘরের দিকে এগোল। মান্না তখন আয়নার সামনে দাঁড়িয়ে। তার ওড়না ধীরে ধীরে কাঁধ থেকে পিছলে পড়ছিল। হঠাৎ পায়ের শব্দে মান্না চমকে উঠল। ভয়ে ভয়ে ঘুরে বলল, পাপা, কি হয়েছে? কিছু লাগবে কি? দয়াশঙ্কর ধীরে ধীরে এগিয়ে এলো। হঠাৎ তার পা পিছলে গেল। নাকি ইচ্ছা করেই এমন করল? সে সোজা মান্নার বাহুতে এসে পড়ল এবং দুজনেই বিছানায় লুটিয়ে পড়ল। মান্নার বুক ধরফর করতে লাগল। সে ভয়ে উঠে দাঁড়াল। ওড়না গায়ে দিয়ে বলল, পাপা, এটা কি হল? দয়াশঙ্কর আসতে বলল, বহু, আমাকে মাফ করে দিও, পা পিছলে গেল। আসলে আমি তো শুধু আমার ওষুধ চাইছিলাম, কোথায় রেখেছিলে?
কিন্তু তার চোখে তখনও সেই রহস্যময় তীক্ষ্ণ আলো জ্বলে উঠছিল। মান্নার মনে যেন ঝড় বয়ে গেল। সে তাড়াতাড়ি বলল, পাপা, আপনি আপনার ঘরে যান, আমি ওষুধ এনে দিচ্ছি। এ কথা বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। সন্ধ্যায় মান্না যখন তার স্বামী বিক্রমকে ভিডিও কলে কথা বলছিল, তার কণ্ঠে আগের মতোই ভালোবাসা, সেই কোমলতা। সে কথা বলতে বলতে বিক্রমকে হাসাত, নতুন পোশাক পরে দেখাত, ভিডিও পাঠাত, কখনো বিক্রমকে চুমু দিত, কখনো মন খুলে সব বলতে লাগল। কিন্তু সে জানত না, দয়াশঙ্কর জানালার আড়াল থেকে সব দেখছে। তার চোখে কামনার আগুন ধিকি ধিকি জ্বলছিল। হিংসার ক্রোধে তার মুখ লাল হয়ে উঠছিল। সে নীরবে সরে গেল, কিন্তু তার মনে তখন অন্য কিছু পাক খাচ্ছিল। পরের দিন মান্না নিজের ঘরে মোবাইলে ব্যস্ত ছিল। হঠাৎ বাইরে কোনো মহিলার সজোরে হাসির শব্দ শুনে সে হতবম্ব হয়ে বেরিয়ে এলো। দয়াশঙ্কর এক অচেনা মহিলাকে সামনে দাঁড় করিয়ে হেসে হেসে কথা বলছে। মান্না অবাক ও বিরক্ত হয়ে জিজ্ঞাসা করল, পাপা, এই মহিলাকে? দয়াশঙ্কর বেশ স্বচ্ছন্দ ভঙ্গিতে বলল, বহু, কি হল? আমি কি তোমাকে বলিনি? বলেছিলাম না যে আমি আবার বিয়ে করতে চাই? এই মহিলার কাছে অনেক প্রস্তাব আসে। আমি তাকে বলেছি আমার জন্য একটা ভালো সুন্দর স্ত্রী খুঁজে দিতে। তার গলায় এক অদ্ভুত রকমের দাপট আর এক অজানা শান্তির সুর। সবটাই যেন এক হিসেবি চাল, যেন দয়াশঙ্কর ইচ্ছে করেই মান্নাতে অস্থির করে তুলছিল। মান্নার ভেতর রাগের ঢেউ উঠে গেল। তার মুখ লাল হয়ে উঠল, কিন্তু কিছু না বলেই ঘরে ফিরে গেল। তার ভেতরে তখন এক ঝড় বয়ে যাচ্ছিল। সে কোনোভাবেই চাইছিল না দয়াশঙ্কর আবার বিয়ে করুক, কারণ তার মাথায় তখন ঘুরছিল দয়াশঙ্করের অগাধ টাকা পয়সা, তার জায়গির, তার সম্পত্তি। দয়াশঙ্কর বিয়ে করলে সব সম্পত্তি তো নতুন বউয়ের নামে হবে, আর তখন মান্নার হাতে কিছুই থাকবে না। এই ভয় রাতের নিস্তব্ধতায় তাকে দয়াশঙ্করের ঘরের দরজায় নিয়ে এলো। হাতে দুধের গ্লাস, ধীরে ধীরে দরজায় আলতো নক করল। দয়াশঙ্কর বিছানায় শুয়েছিল। তার হাতে ছিল একটা পুরনো চিঠি আর কিছু ছবি, যেগুলো সে গভীর মনোযোগে দেখছিল। দরজার শব্দ শুনে তড়িঘড়ি করে সেগুলো বালিশের নিচে লুকিয়ে দিল। মান্না আস্তে ঘরে ঢুকল। তার কণ্ঠে অদ্ভুত কোমলতা, পাপা, আপনি নিশ্চয়ই ক্লান্ত, আমি কি আপনার মাথায় একটু মালিশ করে দেব? দয়াশঙ্কর চুপচাপ মাথা নাড়ল। মান্না ইচ্ছে করেই তার স্কার্ফ মাটিতে ফেলল। মাথায় তেল মেখে আস্তে আস্তে দয়াশঙ্করের বুকে মাথা রেখে দিল।
দয়াশঙ্করের শরীরে হালকা কাঁপুনি চলে গেল। সে বিচলিত হয়ে বলল, বহু, এটা কি করছ? মান্না মৃদুস্বরে বলল, পাপা, আমি তো শুধু আপনার মনকে সান্ত্বনা দিচ্ছি, আপনাকে সুখী করছি। আপনি চিন্তা করবেন না, আমি যতদিন আছি আপনাকে আর বিয়ে করতে হবে না। দয়াশঙ্করের চোখে অদ্ভুত এক ঝিলিক দেখা দিল। সে মান্নাকে দুহাতে টেনে নিয়ে ফিসফিস করে বলল, বহু, যদি তুমি আমার সব খায়েশ পূরণ করতে থাকো, তাহলে আমি তোমাকে সব কিছু দেব, আমার টাকা, আমার জায়গির, সব। এরপর দয়াশঙ্কর ধীরে উঠে বাড়াল। তার পায়ের শব্দ নিস্তব্ধ ঘরটাকে ছুঁয়ে গেল। সে সোজা মান্নার ঘরে ঢুকে খোঁজাখুঁজি শুরু করল। তার চোখ দ্রুত ঘরের প্রতিটি কোণ স্ক্যান করছিল, যেন কোনো গভীর রহস্য খুঁজছে। শেষ পর্যন্ত তার দৃষ্টি পড়ল আলমারির দিকে, যেখানে ফুলের একটি ছোট্ট কলস রাখা ছিল। তিনি সেটি তুলে নিলেন, হাতে ঘোরালেন, আর তার মুখে ফুটে উঠল এক শিহরণ জাগানো রহস্যময় হাসি। নিঃশব্দ পায়ে নিজের ঘরে ফিরে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন, যেন কোনো বড় গোপন তথ্য পেয়ে গেছেন। সারাদিন মান্না তাকে হাসানোর চেষ্টা করল। কখনো তার হাত টেনে নিত, কখনো তার কোলে গিয়ে বসত, কখনো গলায় হাত রেখে মিষ্টি হাসিতে কথা বলত। কিন্তু এখন দয়াশঙ্কর অদ্ভুতভাবে এড়িয়ে চলছিল। চোখে চোখ পড়লেই মুখ ফিরিয়ে নিত, যেন তার মাথায় নতুন কোনো পরিকল্পনা পাক খাচ্ছে। মান্না তার এই ঠান্ডা আচরণে বিচলিত হল, তবুও তার কৌশল চালিয়ে যেতে লাগল। রাতে হঠাৎ মান্নার ঘর থেকে ভয়াবহ কান্নার শব্দ ভেসে এলো। সেই কান্না এতটাই কষ্টের ছিল যে ঘরে হাঁটতে থাকা দয়াশঙ্কর ছুটে গেল। দরজা খুলে উদ্বিগ্ন স্বরে বলল, বহু, কি হয়েছে? কেন কাঁদছ? সব ঠিক আছে তো? তার গলায় উৎকণ্ঠা, যেন সে জানত এ কান্না কোনো সাধারণ ব্যাপার নয়। মান্না বিছানায় বসেছিল। তার মুখ ভিজে গেছে অশ্রুতে। কান্না যেন থামতেই চাইছে না, যেন তার হৃদয় ভেঙে গেছে। সে ভাঙা কণ্ঠে বলল, পাপা, আপনি কি করেছেন? আমার জীবন শেষ হয়ে গেছে। আমি আর বাঁচলাম না। আপনি আমার ইজ্জত নষ্ট করে দিয়েছেন। তার কণ্ঠ ছিল যন্ত্রণায় কাঁপা, অভিযোগে ভরা। দয়াশঙ্করের মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল। তার বুক নিঃশব্দে ভারী হয়ে উঠল। সে আস্তে এগিয়ে এসে বলল, বহু, সত্যটা বলো, এমন কথা কেন বলছ? মান্না চোখ মুছতে মুছতে আরও জোরে কাঁদতে লাগল। পাপা, সকাল থেকেই আমার বমি বমি লাগছে। আমি প্রেগনেন্ট, আর এ সব আপনার কারণে হয়েছে। আপনি আমার জীবন নষ্ট করে দিয়েছেন। এখন আমি দুনিয়ার সামনে মুখ দেখাবো কিভাবে?
দয়াশঙ্কর ভয়ে কেঁপে উঠল। এটা কিভাবে সম্ভব? আমি তো কিছুই করিনি, তুমি ভুল বুঝছ। তার কণ্ঠ ছিল পরিষ্কার। কিন্তু মান্না তাকে মাঝপথে থামিয়ে দিল। পাপা, আমার মনে হয় আপনার স্মৃতি খুবই দুর্বল হয়ে গেছে। গত রাতে তুমি আমার ঘরে যা করেছিলে, সেটা তো একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে করে, আর এখন নির্দোষের অভিনয় করছ। মান্নার গলা কান্না থেকে চিৎকারে পরিণত হল, যেন পুরো পাড়াকে জাগিয়ে তুলতে চাইছে। এ নাটক এখন ভয়ঙ্কর মোড়ে ঢুকে পড়েছিল। দয়াশঙ্কর ভয়ে পেয়ে গেল। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়াল, দরজার দিকে তাকাল, তারপর মান্নার দিকে ফিরে নরম কণ্ঠে বলল, ঠিক আছে বহু, ঠিক আছে, তুমি ঠিক বলছ, কিন্তু তুমি চিন্তা করো না, সব আমি সামলে নেব, তুমি যা বলবে তাই হবে। তার কণ্ঠে এখন এক অদ্ভুত আত্মসমর্পণের সুর, যেন নিজের অপরাধ স্বীকার করছে। সে এগিয়ে এসে মান্নার কাঁধে হাত রেখে বলল, কিন্তু এই রহস্য কাউকে জানাবার নয়, না হলে আমরা দুজনই শেষ হয়ে যাব। মান্না চোখ মুছল, দয়াশঙ্করের কাঁধে মাথা রেখে বলল, ঠিক আছে শ্বশুরজি, আমাকে কখনো একা ফেলে যাবেন না। কিন্তু পরদিন সকালে এমন একটি দৃশ্য ঘটল যা দেখে মান্নার পুরো দেহ কেঁপে উঠল। দয়াশঙ্কর বাড়িতে ঢুকল। তার পাশে এক সুন্দরী মহিলা, যার পরনে নববধূর পোশাক। দুজন মুচকি হেসে কথা বলতে বলতে ঘরে এলো। মান্না দৃশ্য দেখে ক্রোধে ফেটে পড়ল। পাপা, এই মহিলাকে? দয়াশঙ্কর অত্যন্ত স্বস্তিতে উত্তর দিল, বহু, এ আমার স্ত্রী, আমি বিয়ে করেছি, আজ থেকে সে তোমার শাশুড়ি। মান্না হতবাক, মনে মনে ভাবল, আমি তাকে খুশি রাখতে সব দিতে প্রস্তুত ছিলাম, তবুও সে বিয়ে করল কেন? তার চোখ রাগে লাল হয়ে উঠল। সে নরম কিন্তু দৃঢ় সুরে বলল, পাপা, আমার ঘরে আসুন, আপনার সঙ্গে কথা আছে। সে তড়িঘড়ি নিজের ঘরে চলে গেল। দয়াশঙ্কর ঘরে ঢুকতেই মান্না প্রায় পাগলের মতো চিৎকার করল, পাপা, আপনি আমাকে প্রতারণা করেছেন, এখন আমি সত্যি বলবো। দয়াশঙ্কর শান্ত গলায় বলল, বহু, পাগল হইও না, আমি এই মহিলাকে বিয়ে করেছি যাতে সে তোমার সেবা করতে পারে। তোমাকে আর কোনো কাজ করতে হবে না, সব কাজ সে করবে, আর তুমি আর আমি, আমরা শুধু একে অপরকে ভালোবাসব। এ কথা শুনে মান্নার রাগ হঠাৎ ঠান্ডা হয়ে গেল। তার মুখে খুশির হাসি ছড়িয়ে পড়ল। সে মনে মনে ভাবল, আমি জিতে গেছি, দয়াশঙ্করের টাকা পয়সা সব এখন আমার মুঠোয়। কিন্তু সে বুঝতে পারেনি তার জীবনে এমন এক ঝড় আসছে যা তাকে ধ্বংসের কিনারায় ঠেলে দেবে।
দয়াশঙ্করের নতুন স্ত্রী, যে এই বাড়িতে দাসীর চেয়েও কম মর্যাদায় ছিল, মান্নার পায়ে মালিশ করত, মাথায় তেল দিত এবং নীরবে সব কাজ করত। মান্না ভাবল, আমি তো পুরোপুরি জিতে গেছি। কিন্তু দয়াশঙ্করের মুখে অদ্ভুত নীরবতা, তার চোখে লুকোনো গোপন রাগ, যেন সে কোনো বড় সত্য উদ্ঘাটন করেছে। সে এখন মান্নার কাছ থেকে দূরে সরে যাচ্ছিল। তার চোখের ঠান্ডা দৃষ্টি, তার আচরণের নির্লিপ্ততা সবই মান্নার গায়ে ঠেকছিল। তার মনে হল তার সব কৌশল ব্যর্থ হয়ে গেছে। দয়াশঙ্করের বিপুল সম্পত্তি তার হাত থেকে ফসকে যাচ্ছে। একদিন দয়াশঙ্কর যখন নতুন স্ত্রীকে নিয়ে সময় কাটাচ্ছিল, মান্না তাদের একান্তে থামিয়ে বলল, তার কণ্ঠ বিষে ভরা, পাপা, এটা কি হচ্ছে? আপনি আমার থেকে দূরে যাচ্ছেন কেন? আপনি আপনার স্ত্রীকে এত সময় দেন। আমাকে দেওয়া প্রতিশ্রুতি কি ভুলে গেছেন? দয়াশঙ্কর এক মুহূর্ত তার দিকে তাকাল, তারপর ঠান্ডা স্বরে বলল, মান্না, আমার কিছুই মনে নেই। তুমি যা খুশি করো, আমি আর তোমার কোনো কথা শুনব না। মান্নার মুখ রাগে অগ্নি হয়ে উঠল। সে নিজের ঘরে দৌড়ে গেল, দরজা জোরে বন্ধ করল, কাঁপতে থাকা হাতে ফোন তুলে নিল। তার কণ্ঠ কাঁপছিল, রাগ, কান্না আর ভয়ে ভরা। বিক্রম, তুমি যেখানে আছো এখনই ফিরে আসো। আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার ইজ্জত লুটে নেওয়া হয়েছে। তোমার বাবা, তিনি আমার সঙ্গে সব কিছু করেছেন যা তার করা উচিত ছিল না। তিনি নিজেই স্বীকারও করেছিলেন। বিক্রম, তিনি তোমাকে ইচ্ছে করেই সিঙ্গাপুর পাঠিয়েছিলেন, যাতে আমাকে পেছনে পেয়ে যেতে পারেন। বিক্রমের কানে যেন বজ্রপাত হল। তার শ্বাস দ্রুত হয়ে উঠল। কাঁপা গলায় বলল, মান্না, তুমি কি বলছ? বাবা এমন করতে পারেন না, মিথ্যে বলো না। মান্না গভীর নিঃশ্বাস নিল, ঠান্ডা স্বরে বলল, বিক্রম, আমি তোমাকে এক্ষুনি প্রমাণ পাঠাচ্ছি, নিজেই দেখে নিও। সে মোবাইল তুলে সেই ভিডিও খুলল, যেখানে সে দয়াশঙ্করের সাথে ঘরে ছিল। তার মাথা দয়াশঙ্করের বুকে রাখা। সেই ভিডিও যা সে গোপনে ক্যামেরা অন করে রেকর্ড করেছিল। এ ভিডিও একাই বিক্রমের সারা পৃথিবী ধ্বংস করার জন্য যথেষ্ট ছিল। সে ভিডিও পাঠিয়ে দিল। বিক্রম ভিডিওটি দেখতেই তার হৃদয় যেন ছিঁড়ে গেল, শ্বাস আটকে গেল, চোখের সামনে অন্ধকার নেমে এলো। সে কাঁপা হাতে আবার কল করল। মান্না, আমার জীবন, চিন্তা করো না, যত দ্রুত পারি আমি ফিরে আসছি। একটু অপেক্ষা করো, আমার ভালোবাসা। এ কথা শুনে মান্নার চোখে একটুখানি আশা জ্বলে উঠল। পরের সকাল, বাড়িটা যেন বারুদের স্তূপ। মাত্র একটা স্ফুলিঙ্গই যথেষ্ট তা বিস্ফোরণ ঘটাতে। দয়াশঙ্কর, তার স্ত্রী ও মান্না নাস্তা করতে টেবিলে বসেছিল।
পুরো ঘরে নীরবতা। দয়াশঙ্করের মুখে গভীর চিন্তার রেখা। হঠাৎ ডোরবেল বেজে উঠল। মান্নার নিঃশ্বাস থেমে গেল। দয়াশঙ্করের চোখে এক অদ্ভুত আলো, যেন সে অনেক দিন ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিল। ডোরবেল আবার বেজে উঠল। দয়াশঙ্কর উঠে দরজা খুলল। দরজায় দাঁড়িয়ে বিক্রম। তার চোখে ক্রোধের আগুন, ব্যথার দহন। মান্না তড়াক করে উঠে দাঁড়াল, দৌড়ে গিয়ে বিক্রমকে জড়িয়ে ধরল, হাউমাউ করে কাঁদতে লাগল। দয়াশঙ্কর নরম গলায় বলল, বাবা, তুমি এখানে? সব ঠিক আছে তো? ফিরে এলে কেন? কিন্তু তিনি বাক্য শেষ করার আগেই বিক্রম বিস্ফোরিত হয়ে উঠল। সে বাবার কলার চেপে ধরল, গলাটা ক্রোধে কাঁপছে। আপনি বাবা নন, আপনি একটা পশু। আপনি আমার নির্দোষ স্ত্রীকে অপমান করেছেন, তার ইজ্জত লুটেছেন। আমি আপনাকে বাঁচতে দেব না। বিক্রম জোরে ধাক্কা দিল। দয়াশঙ্কর মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে উঠে দাঁড়াল, গভীর নিঃশ্বাস নিল, সান্ত্বনা ভরা কণ্ঠে বলল, বাবা, আমাকে মেরে ফেলো, চাইলে এই মুহূর্তে প্রাণ নিয়ে নাও, কিন্তু তার আগে আমার কথা শুনে নাও। তারপর যা খুশি শাস্তি দিও, আমি রাজি। দয়াশঙ্কর পকেট থেকে একটি পুরনো সিল লাগানো চিঠি বের করল আর কয়েকটি ছবি বিক্রমের হাতে দিল। এ চিঠি আমার পুরনো বন্ধুর। এই ছবিগুলো দেখো। তোমার স্ত্রী কোনো সম্মানী নারী নয়, এ সত্য সে নিজেই আমাকে বলেছিল। বিক্রমের চোখে বিস্ময় ছড়িয়ে গেল। সে ছবিগুলো দেখল। এক অদ্ভুত জায়গায় রঙিন পোশাকে মান্না, যেন কোনো ব্যবসার রানী, অস্বাভাবিক হাসছে। বিক্রমের মাথা ঘুরে গেল। বাবা, এটা কি? তার কণ্ঠ কাঁপছিল। দয়াশঙ্কর গভীর নিঃশ্বাস নিল। বলো তো, তুমি সিঙ্গাপুরে থাকাকালীন মান্না তোমাকে কতবার ফোন করেছিল, কতবার ভিডিও পাঠিয়েছিল? বিক্রম কিছুক্ষণ মনে করে বলল, আব্বা, সে তো মাত্র এক দুবার ফোন করেছিল। ভিডিও? না, কোনো ভিডিও পাঠায়নি। দয়াশঙ্কর ঠান্ডা হাসি দিল। ঠিক তাই বাবা, এবার আরও ভয়ঙ্কর সত্য দেখো। সে উঠে নিজের ঘরে গেল এবং ফিরে এলো হাতে একটি ফুলদানি নিয়ে। হ্যাঁ বাবা, এটা ফুলদানি নয়, এতে লুকোনো ক্যামেরা আছে, যা আমি মান্নার ঘরে লাগিয়েছিলাম। দয়াশঙ্কর ফোন বের করল, একটি ভিডিও চালালো। বিক্রমের চোখ স্ক্রিনে আটকে গেল। ভিডিওটিতে মান্নার ঘর, রাতের নীরবতা, জানালা দিয়ে হালকা আলো ঢুকছে। হঠাৎ একজন তরুণ ছেলে চুপিসারে ঘরে ঢুকল। মান্না তাকে দেখল, দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল। তারপর দুজন বিছানায় শুয়ে পড়ল।
বিক্রমের শ্বাস থেমে গেল। ভিডিওতে যা দেখা গেল, ভিডিওতে বারবার স্পষ্ট দেখা যাচ্ছিল মান্না আর সেই যুবক একে অপরের মধ্যে হারিয়ে গেছে, ওড়না বাতাসে উড়ছে। দৃশ্যগুলো দেখে বিক্রমের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। দয়াশঙ্কর ঠান্ডা গলায় বলল, এ দেখো বাবা, এই মান্না সেই প্রেমিকের সাথে কথা বলত, তাকে প্রেম ভরা মেসেজ পাঠাত। সে জামা কাপড় পাল্টাত এবং নোংরা ভিডিও বানিয়ে তাকে পাঠাত, আর তোমাকে বলতো যে সে তোমার সাথেই কথা বলছে। তারপর দয়াশঙ্কর বলল, আমি ইচ্ছে করেই এই অসম্মানী মহিলার সঙ্গে ভুয়া সম্পর্ক তৈরি করেছি, যাতে এর আসল চরিত্র সামনে আসে। যদি সে সত্যিই সম্মানী নারী হতো, তাহলে কখনোই আমার কাছে আসত না, আমার ঘরে ঢুকত না, আমার সাথে ঘুমাত না। কিন্তু টাকার লোভ তাকে অন্ধ করে দিয়েছে। এরপর সে আরেকটি চমকপ্রদ সত্য প্রকাশ করল। আর আমার স্ত্রী, সে কোনো সাধারণ স্ত্রী নয়, সে একজন লেডি ডাক্তার। যখন মান্না আমার বিরুদ্ধে অভিযোগ তুলল যে আমার তার সাথে সম্পর্ক রয়েছে, তখন আমি এই ডাক্তারকে ভুয়া স্ত্রী সাজিয়ে বাড়িতে এনেছিলাম। সে মান্নার পরীক্ষা নিয়েছে এবং প্রমাণ করেছে সব অভিযোগ মিথ্যে। মান্না আমাকে ব্ল্যাকমেল করার জন্যই এই পুরো নাটক সাজিয়েছিল, যাতে সে আমার সম্পত্তি দখল করতে পারে। বিক্রমের চোখে জল এসে গেল, কিন্তু তার মুখ রাগে লাল হলে উঠল। সে হঠাৎ উঠে দাঁড়াল, ঘুরে দাঁড়িয়ে মান্নাকে চড় মারল। চড়ের শব্দ পুরো বাড়িতে প্রতিধ্বনিত হল। নির্লজ্জা, তুমি আমাকে প্রতারণা করেছ। আমি তোমাকে খুব ভালোবাসতাম, তোমাকে সুখ দিতে সিঙ্গাপুর গিয়েছিলাম, আর তুমি আমার সাথে এটা করলে। মান্নার জিহ্বা মুখে আটকে গেল, চোখ বিস্ফারিত, যেন তার সমস্ত নাটক মুহূর্তেই ভেঙে পড়েছে। বিক্রম চিৎকার করল, আব্বা, ফটাফট পুলিশ ডাকুন, এই মহিলাকে পুলিশের হাতে দিন। আমি তার মুখ আর দেখতে চাই না। দয়াশঙ্কর ধীরে বলল, না বাবা, তা হবে না। পুলিশ এলে আমাদেরই বদনাম হবে, বাড়ি আর পুরো পাড়ার মানহানি হবে, খ্যাতি নষ্ট হবে। তার চেয়ে ওকে তার নোংরা জায়গায়, তার কোঠায় ফিরে যেতে দাও। ঘর নিঃশব্দ হয়ে গেল, যেন অন্ধকার নিজেই সবার গলায় ফাঁস বেঁধে ফেলেছে। বিক্রমের দৃষ্টি বদলে গিয়েছিল। দয়াশঙ্করের ঠান্ডা তৃপ্ত হাসি মুখে ছড়িয়ে পড়ল। আর মান্না, সে অসহায়, বিধ্বস্ত, ভেঙে পড়া। দয়াশঙ্কর কঠোর গলায় বলল, তোমার ইচ্ছে মতো জীবন যাপন করো এবং আমার বাড়ি থেকে চলে যাও। যাও, তোমার প্রেমিকের সাথে তোমার ব্যবসা করো। আমি তোমাকে সম্মান দিয়েছিলাম, সব কিছু দিয়েছিলাম, এটাই আমার ভুল ছিল। মান্না লুটিয়ে পড়ে বিক্রমের পা ধরে কাঁদল, বিক্রম, এমন করো না, আমাকে ক্ষমা করো, আমি তোমার স্ত্রী। কিন্তু বিক্রম বজ্রকণ্ঠে তিনবার উচ্চারণ করল, আমি তোমাকে তালাক দিচ্ছি, আমি তোমাকে তালাক দিচ্ছি, আমি তোমাকে তালাক দিচ্ছি। সে মান্নাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। দরজা জোরে বন্ধ করে দিল। বিক্রম ফিরে এসে তার বাবা দয়াশঙ্করকে জড়িয়ে ধরল, চোখে পানি। আব্বা, আমাকে ক্ষমা করুন, আমি সত্য জানতাম না। দয়াশঙ্করও কাঁদতে কাঁদতে বলল, ঠিক আছে বাবা, এটা খুব বড় প্রতারণা ছিল, কিন্তু গল্প এখানেই শেষ হয় না, কারণ সত্যের আগুন এখনও নিভে যায়নি। বিশ্বাসঘাতকতা, প্রতারণা আর প্রতিহিংসার যে ঝড় শুরু হয়েছে, তা কাকে কোথায় গিয়ে আঘাত করবে কেউ জানে না। দয়াশঙ্কর কি সত্যিই সবকিছু জিতে গেল, নাকি এই জয়ের আড়ালে লুকিয়ে আছে নতুন কোনো অন্ধকার রহস্য? বিক্রম কি তার ভাঙা জীবনের বোঝা সামলাতে পারবে? আর মান্না, সে কি নিঃশব্দই হারিয়ে যাবে, নাকি ফিরবে আরও ভয়ঙ্কর রূপে? ধোঁয়ার আড়ালে লুকিয়ে থাকা নতুন রহস্য সব জানতে মিস করবেন না পরবর্তী পর্ব। পরবর্তী পর্ব দেখতে চ্যানেলে চোখ রাখুন। গল্প এখনও শুরু, শেষ নয়।